অনেক তো হলো সব রকম পকোড়া খাওয়া, ফুলকপির পকোড়া, বাঁধাকপির পকোড়া। আর এখন তো দেখো শীতের সিজন, শীত মানে কিন্তু এখন ফুলকপি আর বাঁধাকপি ছাড়া কারোর বাড়িতেই কোনো রকম তরকারি আসে না, এটা কিন্তু সবার বাড়িতেই মাস্ট। তো আজকে মাকে আমি বললাম তুমি বাঁধাকপি দিয়ে আজকে অন্যরকম একটা রেসিপি করো। মা বললো আজকে কী রেসিপি করবো তুই বল। তো আমি মাকে বললাম তুমি আজকে বাঁধাকপির মুইঠাটা করো। দেখো প্রথম সত্যি কথা বলতে গেলে বাঁধাকপিটা দিয়ে অন্য একটা জিনিস করার কথা ছিল, বাট সেটা আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে বলে তাই জন্য কিন্তু আজকে এই রেসিপিটা করছি। নেক্সট দিন ওই রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বাঁধাকপির মুইঠাটা কেমনভাবে তৈরি হলো সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার জন্য একদম কিছুই না, বড় বড় করে প্রথমে বাঁধাকপিটা দেখলে কেটে নিয়ে তারপর একটু ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে দিয়ে তারপর চিপে চিপে কিন্তু বাঁধাকপিটা বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তার মধ্যে এখানে দিয়ে দিয়েছে গোলমরিচের গুঁড়ো আর উপর থেকে দিয়েছে সাদা জিরে, দিয়ে তার মধ্যে দিয়েছে এখানে কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ কুচি, উপর থেকে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে কিন্তু বাঁধাকপিটা মেখে নিতে হবে। যেরকম করে আমরা বাঁধাকপির পকোড়া তৈরি করি সেরকমভাবে কিন্তু এখানে বাঁধাকপিটা মেখে নিতে হবে। অনেকটাই বেসন লাগবে কারণ এটা যেহেতু টাইট হবে পকোড়াটা, তার জন্য কিন্তু খুব ভালো করে বাঁধাকপির ব্যাটারটা কিন্তু খুব ভালো করে তৈরি করে নিয়েছে। এরপর দেখো মা হাতের সাইজে কিন্তু একদম একটা শেপ দিয়ে নিচ্ছে লম্বা লম্বা, তোমরা চাইলে কিন্তু গোল শেপও দিতে পারো। তো লম্বা লম্বা করে প্রত্যেকটা শেপ দেওয়া হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিন্তু পকোড়াগুলো খুব লাল লাল করে ভেজে নিচ্ছে। আর এটা খেতে সত্যি কথা বলছি তো দারুণ লেগেছে। আর বিশ্বাস করো যখন এটা তৈরি করেছিল না তখনকার থেকে কিন্তু যখন পরের দিন বাসিটা খেয়েছি তখন আরও টেস্ট লেগেছে। তোমরা কারা কারা এই বাঁধাকপির মুইটা খেয়েছো আমাকে একটু কমেন্টে জানিও। আমি তো কখনোই খাইনি আর এই ফার্স্ট টাইম খেয়েছি, খুব সুন্দর লেগেছে। পকোড়াগুলো ভাজা হয়ে যাবার পরে ওইদিকে কাজু বাদাম আর চালমগজ বাটাটা কিন্তু একদম ভালো করে পেস্ট করে নেবার পর কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। এর সাথে যদি তোমরা তেজপাতা বা শুকনো লঙ্কাও দিতে পারো আরও ভালো লাগবে। তারপরে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবার পর আদা রসুনের পেস্ট এতে দিয়ে তারপরে মশলায় দিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা বেশ ভালো করে ভেজে নেবার পর চালমগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেবার পর তার মধ্যে একটু দিয়ে দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মশলা ধোয়ার জলটাও এতে দিয়েছে। আর তারপরে দেখো মশলাটা যখন বেশ ভালো করে কষে গেছে তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে যাতে কালার হওয়ার জন্য। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছে যাতে এখানে কোনো মশলার গন্ধ না থাকে, তার জন্য কিন্তু বেশ ভালো করে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষাতে হবে। আর স্বাদ ব্যালেন্সের জন্য অল্প পরিমাণ একটু চিনি দিয়ে তারপরে দেখো যখন অনেকক্ষণ কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে গেছে তখন এতে পরিমাণ মতন জল দিয়েছে। আর জলটা তোমরা বেশি দেবে না, অল্প পরিমাণেই দেবে, কারণ এই জিনিসটা একটু বেশ রসা রসা মতন হবে তার জন্য। তো যখন ঝোলটা ফুটে উঠেছে তখন ভেজে রাখা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে উপর থেকে সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল আমাদের বাঁধাকপির মুইঠা। সত্যি বলতে খেতে জাস্ট এক কথায় অসাধারণ হয়েছে আর দারুণ লেগেছে। বিশ্বাস করো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এটা বানিয়ে একবার ট্রাই করে দেখো কেমন লাগে, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা রেসিপির সাথে। টাটা।